হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে একটা একুরিয়াম বানাতে হয়। আপনারা হয়তো একুরিয়াম বানানোর অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সঠিকভাবে কিভাবে বানাতে হয় এটা জানেন না। এই ভিডিওটা দেখলে শিখতে পারবেন। দেখুন ভিডিওর বাম সাইডে এখানে প্রথমে ইটগুলোকে এভাবে সাজিয়ে নেবেন, তারপর এরপরে এখানে এই মিশ্রণটাকে ঢেলে দিবেন এবং সেগুলো পুরো ইটের মাঝখানে এভাবে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পর এগুলোকে সুন্দর করে সমান করে নেবেন। তো আমি সমান করে নিতেছি। সুন্দর করে সমান করে নেওয়ার পর এগুলোকে আরও সুন্দর করে এগুলোকে সাইজ করে নেবেন। তারপর এগুলোতে আপনি পানি ঢাললেই কিন্তু আপনার সুন্দর একুরিয়াম তৈরি হয়ে যাবে। দেখুন আমি এখন এগুলোর ভিতরে পানি ঢালবো, তারপর দেখুন এগুলো কত সুন্দর একটা একুরিয়ামের মতো লাগবে। এটাতে যদি আপনি মাছ ছাড়েন তাহলে কিন্তু আপনার মাছগুলোকেও দেখতে অসাধারণ লাগবে। অবশ্যই এমন ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।